আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, দেখেন আমার সামনে যে বড় একটা গাছ দেখতেছেন, কতটা ঝাঁকড়ালো গাছটা। এটা হচ্ছিল থাইল্যান্ডের আপনাদের সবার বিখ্যাত কাঙ্ক্ষিত
কিং অফ চাকাপাত আমের জাত।
দর্শক শ্রোতা, এই গাছটা কতটা বড় গাছটা দেখছেন দর্শক, এই আমগুলো হবে বেগুনি কালারের। দর্শক শ্রোতা, ভাই কাছে আসেন, গোড়াটা দেখান, গাছটা দেখান কতটা বড়। আমাদের কাছে দর্শক শ্রোতারা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির সব থেকে ঝাঁকড়ালো এবং সব থেকে গুণে মানে সর্বোত্তম এমন কোয়ালিটির গাছ দ্বিতীয় কোথাও পাবেন না। দর্শক শ্রোতা, আমাদের কাছে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আবার বলছি দর্শক শ্রোতা, এরকম ঝাঁকড়ালো প্রিমিয়াম কোয়ালিটির থাইল্যান্ডের বিখ্যাত আমের গাছ চাকাবাদাম আমের জাত যদি আপনারা আপনাদের বাড়িতে লাগাতে চান, বাগানে লাগাতে চান, বা যেসব ভাইরা বাগানি ভাইরা দেখছেন বা যারা নার্সারি ব্যবসা করেন সেরকম ভাইরা দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা খুচরা ও পাইকারি মাধ্যমে আপনাদের কাছে আমের গাছগুলো সরবরাহ করে থাকবো। আপনারা যারা আমাদের নার্সারিতে এসে গাছ নিতে চান তারা আমাদের নার্সারিতে আসবেন, আর যারা দূর দূরান্তে মানে অনেক দূর এমন যা কাস্টমার যারা আছেন তারা আমাদের কাছ থেকে আপনারা সুবিধা মতো কুরিয়ারের মাধ্যমে অথবা আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি সার্ভিসও নিতে পারবেন। দর্শক শ্রোতা, ভিডিওটি আর বড় করব না। আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করুন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর দেখুন আমাদের কাছে কত ধরনের কত প্রজাতির বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির ঝাঁকড়ালো মোটা ছাদ বাগানের জন্য উপযোগী, তারপরে বাগান করার জন্য উপযোগী, যারা যেরকম চান সেই রকমই গাছ আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। আমাদের নার্সারির ঠিকানা বলি, আমাদের নার্সারির ঠিকানা হচ্ছিল বগুড়া শিবগঞ্জ থানা। তাই দর্শক শ্রোতা সবাইকে বিদায় জানাই। আসসালামু আলাইকুম।